আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার ফেসবুক পেজ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য এবং ইউটিউব চ্যানেল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য ইউটিউব চ্যানেল থেকে সকলকেই অভিনন্দন। তো বন্ধুরা, অনেকে জানতে চেয়েছেন যে বিভিন্ন প্রতিষ্ঠিত কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, আপনাদের জন্যই আজকে আমি নিয়ে আসলাম JAMUNA GROUP এর একটি অঙ্গ সংগঠন হলো যমুনা পেপারসে জরুরি ভিত্তিক নিয়োগ। তো বন্ধুরা, এখানে এই যে বিজ্ঞপ্তিতে অনেক পদ দেওয়া আছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে, দেশের স্বনামধন্য ঐতিহ্যবাহী শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান যমুনা ইন্ডাস্ট্রিয়াল পার্ক, বেজুরা, মাধবপুর, হবিগঞ্জ এই যমুনা পেপারস মিলস এ জন্য আকর্ষণীয় বেতনে নিম্নলিখিত পদে অভিজ্ঞ, দক্ষ ও যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এখানে অনেক পদ, আসলে এত পদ তো আসলে বলা যাবে না, প্রায় দেখা যাচ্ছে যে 23টি পদ। আমি কিছু সংক্ষিপ্ত আকারে বলতেছি। GM, DGM, AGM, senior manager, manager, foreman, senior operator, পরে ভিসিএস অপারেটর, ডিসি, এটা কি ডিসিএস অপারেটর, পাল্প, অনেক বন্ধুরা, অনেক আসলে পদ বলে যাবে না, প্রায় অনেক জনবল নিবে তারা। এখানে সাধারণ যারা পড়াশোনা করছেন বা ইঞ্জিনিয়ারিং যারা পড়াশোনা করছেন তারা, এখানে দেখা যাচ্ছে যে graduate, chemistry engineering, BSc engineering, mechanical BSc engineering, আবার এমএসসি বলছে যারা এমএসসিতে কেমিস্ট্রিতে বিএসসি এমএসসি করেছেন। আবার দেখা গেছে যে অপারেটর পদে SSC, HSC, graduate diploma, computer, electrical, HSC, অনেক বিভিন্ন মানে পদ এবং বিভিন্ন যে শিক্ষক যোগ্যতা তারা চেয়েছে। এবং বিভাগ বলছে production, stock preparation, machine, paper machine, এবং এখানে অভিজ্ঞতা চেয়েছে 20 বছর, 15 বছর, অনেক পদ সংখ্যা বলা আছে। তো আমার মনে হয় যে আসলে এটা বিশাল বড় একটা সার্কুলার যমুনার গ্রুপের যমুনা পেপারস মিলে। তো বন্ধুরা, আপনারা যারা চাকরি খুঁজছেন তারা আবেদন করতে পারেন। আপনার এই আবেদনটি আমার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তথ্যর যেই ফেসবুক পেজ সেখানে আছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারেন। আর ইউটিউব থেকে যারা আছেন, ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদেরকে আমি ডিসক্রিপশনে আমি আর ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা ফেসবুক থেকে ঢুকিয়ে ফেসবুকে প্রথমে ফলো দিবেন। আপনার কাছ থেকে ফলো চেয়েছি, কারণ আমার ফলো নাই, খুবই অল্প। আপনারা আমাকে সাপোর্ট করুন যাতে এই ধরনের ভিডিও আমি তৈরি করতে পারি। এবং ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। যাই হোক বন্ধুরা, যদি এই নিয়োগ বিজ্ঞপ্তির যে আমি ভিডিও তৈরি করলাম, এখান থেকে যদি আপনারা উপকৃত হন, তাহলে আমার এই ভিডিওটি করার সার্থকতা হলো। তো আপনাদের সকলের মঙ্গল কামনা এবং সুস্থ কামনা করে আজ এই পর্যন্ত ভিডিও রাখলাম। ইনশাল্লাহ নেক্সটে অন্য ভিডিওতে আপনার সাথে কথা হবে। সকল ভালো থাকবেন, সকল ধন্যবাদ। আসসালামু আলাইকুম।